সাফিনা পার্ক, গোদাগাড়ী, রাজশাহী। আজকাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক নাম সাফিনা পার্ক, গোদাগাড়ী, রাজশাহী। চারপাশে সবুজের সমারোহ, মাঝ দিয়ে বয়ে চলেছে শান্ত নদী আর নরম বাতাসের শীতল পরশ। রাজশাহীর বুকে গড়ে ওঠা এই স্বপ্নের মতো পার্কটি শুধু বিনোদনের জন্যই নয়, হয়ে উঠেছে স্থানীয়দের গর্ব আর ভ্রমণ পিপাসুদের প্রিয় গন্তব্য। বন্ধুবান্ধব কিংবা পরিবারের সঙ্গে একান্ত সময় কাটানোর জন্য কিংবা শুধু নিজের সঙ্গে কিছুটা সময় কাটাতে সাফিনা পার্ক যেন একটা নিরিবিলির স্বর্গ। তাই অবসর পেলেই চলে এসো এখানে, প্রকৃতির কোলে, আর উপভোগ করো সেই ভাইরাল সৌন্দর্য। সাফিনা পার্ক, গোদাগাড়ী, রাজশাহী।